হরে কৃষ্ণ। গঙ্গা উৎসব দুই হাজার চব্বিশ কবে পড়েছে এই বছরে গঙ্গা দশহরা? দশহরা শ্রী শ্রী গঙ্গা পূজা মাহাত্ম্য, গঙ্গা পুজোর নিয়ম, গঙ্গা পূজার দিন নিঘণ্ট ও বিশেষ উপায়। মাহাত্ম্য। গঙ্গা মা গঙ্গাকে আমরা দেবী রূপে পূজা করি। মা গঙ্গা সমস্ত পাপ দূর করে আমাদের পাপ মুক্ত করে। পূজার দিন গঙ্গা জলের মাহাত্ম্য অপরিসীম। দশ জন্মের পাপ ক্ষয় হবে এই দিনের গঙ্গা স্নানে। গঙ্গার উদ্দাম প্রবাহ যাতে পৃথিবীকে ধ্বংস না করে, এই জন্য এই দিন দেবাদিদেব মহাদেব গঙ্গাকে তার জটায় ধারণ করেছিলেন। পরে পৃথিবী মাতার পক্ষে সহনশীল হবে এই গতিতে ধীরে ধীরে তিনি গঙ্গাকে তার জটাজাল থেকে প্রবাহিত করেছিলেন। তাই এই দিন শিব পূজার বিশেষ চল রয়েছে। এই দিন শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে শিব প্রসন্ন হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। এই তিথিতে দান ধ্যান করলেও বিশেষ ফল পাওয়া যায়। শাস্ত্র তত্ত্বমতে দশহরা শ্রী শ্রী গঙ্গা পূজা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। এই দশমী তিথিকে দশহরা বলে অভিহিত করা হয়। শাস্ত্র অনুযায়ী দশহরা তিথিকে পুণ্যতিথি বলা হয়। গঙ্গাকে এই দেশের ধর্মীয় সংস্কৃতিতে পাপ নাশিনী, কলুষ নাশিনী মনে করা হয়। মা গঙ্গা এই দিন সমস্ত পাপ হরণ করে মুক্তি প্রদান করে। এটি মূলত হিন্দু ধর্মীয় উৎসব বা যা গঙ্গার অবতরণ দিন হিসেবে উদযাপিত হয়। বিশেষ পবিত্র গঙ্গা নদী এই দিনই স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল। এর ফলে রুক্ষ পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা। গঙ্গা পুজোর নিয়ম: দশ রকম ফুল, দশ রকম ফল ও দশটা প্রদীপ দিয়ে এই দিন মা গঙ্গার পুজো করা হয়। হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে এই গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। মনে করা মনে করা হয় এই দিন গঙ্গা স্নান করে মা গঙ্গা পুজো করলে সমস্ত পাপের মুক্তি ঘটে। ভগবান শিবকে এই দিন গঙ্গা জল দিয়ে অভিষেক করালে ভগবান শিব প্রসন্ন হয় এবং ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। এই দিন কোনো কোনো জায়গা দেবী মনসার পুজো করা হয়। বটুক ভৈরব এর আবির্ভাব তিথি এই দিনে।
এ পর্যায়ে গঙ্গা পূজার তারিখ। এই বছর গঙ্গা পূজা তারিখ বাংলা এক আষাঢ় চোদ্দোশো একত্রিশ ষোলো জুন রোজ রবিবার থেকে সতেরো তারিখ সোমবার রাত তিনটা পনেরো মিনিট ভোর পর্যন্ত। তাই আগামীকালই পালিত হবে গঙ্গা দশহরা। উপায় হিসেবে এই দিন অবশ্যই করুন গঙ্গা স্নান। গঙ্গা জল দিয়ে রুদ্রাভিষেক করে নিজের মনোকামনা জানান ভগবান ভোলেনাথ এর কাছে। এই দিন দানের বিশেষ মহত্ব আছে, তাই এই দিন দশ রকম বস্তু অবশ্যই দান করার চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। জয় গঙ্গা মাতা কি জয়। দশহরা তিথি উৎসব কি।